ডেমাজানি শাহাজান পুর বগুড়া। আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বরাবরের মতো আবারও আপনাদের মাঝে বগুড়ার আরেকটা এলাকা দেখানোর জন্য চলে এলাম। বাম পাশে যেটা দেখতেছেন এটাকে উচ্চ বিদ্যালয়, যে স্কুলটা অনেক বড়, যে প্রাচীর দিয়ে দেখা যাচ্ছে। আমি আসলে ডেমাজানি স্কুল প্রথমে আমি সে প্রথমে গেটটা দেখাইছিলাম আরেকটা ভিডিওতে। তাই আসলে আপনাদের বাম পাশে যে স্কুলটা এবং ডান পাশে এটা প্রাথমিক বিদ্যালয়। দেখতেছেন যে স্কুলগুলো কিন্তু অনেক সুন্দর, যে আসলে ইউনিয়ন পরিষদের ভিতর যে এত সুন্দর স্কুল হয়, যা আপনারা দেখলেই বুঝতে পারতেছেন যে স্কুলগুলো কেমন। তা আসলে আপনাদের মাঝে অসংখ্য ধন্যবাদ সবসময় আমার পাশে থাকার জন্য। স্কুলগুলো কিন্তু অনেক বড় বড় এরিয়া নিয়ে, অনেক জায়গা নিয়ে অবস্থিত। আর ডেমাজানি এলাকাটাও কিন্তু অনেক সুন্দর, যা দেখানোর জন্য আপনাদের মাঝে চলে আসলাম। আর ডান পাশে যেটা দেখতেছেন এটা বালিকা বিদ্যা উচ্চ বিদ্যালয়। আর দেখতেছেন যে আসলে স্কুলগুলো দেখেন, পরপর দুইটা তিনটা স্কুল আপনাদের দেখালাম, যে উচ্চ বিদ্যালয় এবং প্রাইমারি স্কুল, প্রাথমিক বিদ্যালয় এবং হচ্ছে আপনার বালিকা বিদ্যালয়। তো যাই হোক, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ সবসময় আমার পাশে থাকার জন্য। দেখতেছেন যে অনেক সুন্দর একটা এলাকা, যা সবুজে অনেক সুন্দর। রাস্তাটা একটু সরু হলেও কিন্তু অনেক ভালো। তা যার জন্য আমি আপনাদের মাঝে সবসময় বলি যে সবুজ শ্যামলটা আপনারা অবশ্যই পছন্দ করেন, আর এগুলো পরিবেশ সবারই পছন্দ হয়। তো যাই হোক, আমি আপনাদের সবসময় এই বা বগুড়া শহরের সব এলাকা দেখানোর চেষ্টা করতেছি। আর আবারও আপনারা অনেকেই অনেক জায়গায় দেখতে চাইছেন, এই এলাকায় অনেকে আমাকে বলছিল দেখানোর জন্য, তাই আমি আসলে দেখাচ্ছি। আর মানে আপনারা অবশ্যই যদি কোনো এলাকা দেখতে চান অবশ্যই আমি আপনাদের দেখাবো সময় সাপেক্ষে। তো দেখতে থাকুন আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগবে, কারণ এলাকাটা অনেক সুন্দর, যে রাস্তাটা অনেক সুন্দর। যেহেতু আসলে লং ভিডিও দেখলে আপনাদের অনেকটা সময় লাগে, তারপরেও দেখবেন ভালো লাগবে। কারণ এগুলো পরিবেশ, এগুলো ভিডিও করতে আমাদের অনেক পরিশ্রম হয়। কারণ দেখতেছেন যে আমি আমার বাসা কোথায় আর আমি কোথায়, তাই আসলে ভিডিওগুলো করি আপনাদের জন্য মনোরম মানে আনন্দ দেওয়ার জন্য। কারণ শহরে যারা বসে থাকেন তারা তারা এই ভিডিওগুলো কিন্তু অনেক পছন্দ করে, আর পছন্দ করেন বলেই কিন্তু আমি আপনাদের মাঝে ভিডিওগুলো নিয়ে এসি এবং সুন্দর সুন্দর মতামত দেওয়ার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা সব সময়। তো দেখুন না যে রাস্তাটা আসলে যে কেন বললাম যে সবুজে শ্যামলে ভরা, যে এগুলো দেখলে মানুষের মনটা আসলে ভরিয়ে যায়, যে আসলে দেখার মতো পরিবেশ। কিন্তু রাস্তাটা অনেক সরু। এই রাস্তাটা আমি প্রথমেই বলেছিলাম যে রাস্তাটা একটু সরু রাস্তা, অনেক মানে ইউনিয়ন পরিষদের ভিতর, তো যার জন্য এই অবস্থা। দেখুন আঁকাবাঁকা রাস্তাগুলো অনেক সুন্দর লাগতেছে। যখন আমি ঘুরে যাচ্ছি, যখন মানে আমি মোড়টা একটু যাচ্ছি তখন কিন্তু ভালো লাগতেছে। তো যাই হোক, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওর সঙ্গে এতক্ষণ ধরে থাকার জন্য। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আপনার মূল্যবান মতামত জানাবেন। আর আপনাদের মূল্যবান সময় আমাকে দেওয়ার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং সব সময় ভালোবাসা অবিরাম। তো যাই হোক, আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আবারও জানাচ্ছি আপনাদের মূল্যবান সময় আমাকে দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।